বিমানবন্দর বা এই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো 6 এপ্রিল আমার মেয়ে আর হাজবেন্ড বাংলাদেশ গেছে, ওদের রিটার্ন টিকিটটা ছিল
ইংল্যান্ডের সারে এলাকায় বসবাস করেন রোহেনা হক। ২৬ মার্চ তিনি তার তিন সন্তানকে সাথে নিয়ে বাংলাদেশে বেড়াতে যান।
19শে এপ্রিল। জি, বাংলাদেশ বিমানেই টিকিটটা রিটার্ন ছিল।
পড়াশোনা ও কাজের জন্য বাবা ও বড় মেয়ে মায়ের সাথে ফ্লাইট করতে পারেননি।
তো যখন 19শে এপ্রিল ওরা বাংলাদেশ ওসমানী,
তাই ১০ দিন পর বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের রিটার্ন টিকিট কেটে বাংলাদেশে যান বড় মেয়ে ও বাবা। কিন্তু বিপত্তি ঘটে ১৯শে এপ্রিল লন্ডনে ফিরে আসার সময় অপ্রাপ্তবয়স্ক মেয়েকে রেখে লন্ডনে একা ফিরতে হয়েছে বাবাকে।
আপনারা তো এটা বুঝতেছেন না। আপনারা যদি এর আগের দিন ফোন করে বলতেন আমাদের ফ্লাইটটা লো, আপনারা আইসেন না।
সিলেট ওসমানী বিমানবন্দরে যাওয়ার পর বিমান কর্তৃপক্ষ তাদের দুজনের মধ্যে যে কোনো একজন ফ্লাইট করতে পারবে বলে জানান।
দুইজন তো না যাওয়ার কথা। আপনারা এসেছেন, আপনারা হচ্ছেন সবচেয়ে লাস্ট প্যাসেঞ্জার, এই কারণে একটা সিট খালি ছিল, একটা সিটের অফার করা হয়েছে।
কারণ হিসেবে বলেন ফ্লাইট ওভার বুকড। যদিও দুজনেরই রিটার্ন টিকিট ছিল একসাথে ১৯শে এপ্রিল।
দুইজনেরই return ticket, ticket confirm, seat confirm, ওরা এটা কি বলে যে না আমাদেরকে একজনকে যেতে হবে, এটা তো আমরা কখনো শুনি না এরকম কথা। তারপর বিমানের ম্যানেজার আসছে, আসার পরে বলতেছে ওরা ফ্লাইটটা ওভার বুকিং হয়ে গেছে, আপনাদেরকে একজনকে যেতে হবে, আরেকজনকে পরে যেতে হবে। তো আমার বলছে না, আমার হাজবেন্ড বলতেছে না, আমরা দুজন একসাথে আসছি, আমরা দুজন একসাথেই যাবো, ও তো আমার মেয়ে, মাইনর এজ, আমি তোকে রেখে যেতে পারবো না। তোরা বলতেছে ওরা সব জানে না, এটা ওদের বিষয় না, ওদের ফ্লাইটটা ওভার বুকিং হয়ে গেছে, আপনাদের একজনকে যেতেই হবে, না হলে আপনাদের জরিমানা করবো, আর ওনার জন্য অসুবিধা হবে।
একজন না আসলে অন্তত ৩-৪ মাসের মধ্যে টিকিট মিলবে না, ভয়ভীতি দেখানোর অভিযোগ করেন রোহেনা হক। পরে মেয়েকে রেখে বাবা ফ্লাইট করতে বাধ্য হয়েছেন।
আর নেক্সট তোরা বলতেছেন আপনাদের একজনকে যেতেই হবে, না হলে আমাদের জরিমানা করব, আর আপনার জন্য অসুবিধা হবে, আর নেক্সট কোন দিন আপনাদের দুজনকে ফ্লাইট দেবো তার কোনো গ্যারান্টি নেই, 2 মাস লাগতে পারে, 3 মাস লাগতে পারে। এই বলে ওরা আমার হাজবেন্ডকে নিয়ে গেছে, আর আমার মেয়েকে আলাদা সাইডে নিয়ে গেছে। জি, ওনারা ফোর্স করছে, জি ওনারা অবশ্যই ফোর্স করছে, বা রীতিমতো একদম টর্চার করে মনে করেন বিদায়টা দিছে ওরা।
ওদের টিকিট মনে করে একলগে দিন দুইটা দিছুন, মনে হয় মনে হয় ওভার হয়ে গেছে ওখানে
ঠিক তার পরের দিনই বিমান কর্তৃপক্ষ নিজ থেকেই মেয়ের জন্য টিকিট ব্যবস্থা করে এবং এই ১৫ বছরের মেয়েকে একাই ফ্লাইট
আচ্ছা, আপনি দুইটা সেপারেট
সেপারেট
করতে হয়েছে।
এখান
মেয়েকে একা বাংলাদেশে রেখে লন্ডনে আসার পরপরই বাবা অসুস্থ হয়ে
খালি আছে এখানে আগে হয়েছে।
এখানে রয়েছে আপনি ট্রাভেল এজেন্সি বইটা
পড়েন। এখন হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানালেন রোহেনা হক।
কিছু কইলে না, কইলে আমরা অতটা সাহায্য।
তো আমার হাজবেন্ড আসছে এই অশান্তি নিয়ে, বুঝতেই তো পারছেন একটা মাইনর এজ মেয়েকে বাবা কিভাবে রেখে আসে, আর এটা তো শখ হওয়ার মতো জিনিস। তো খুবই অশান্তি করছে জার্নি টাইমে। এখানে আসার পর উনি অনেক অসুস্থ হয়ে পড়ছে, অসুস্থ হওয়ার কারণে অনেক হসপিটালে আছেন।
এদিকে লন্ডনের যে ট্রাভেল এজেন্সি থেকে টিকিট ক্রয় করেছিলেন, কর্তৃপক্ষ জানালেন বাবা মেয়ের দুজনের টিকিটই ঠিকই ছিল, কিন্তু কেন এমনটা হয়েছে এ বিষয়ে তিনি বিমান বাংলাদেশ কর্তৃপক্ষকে ইমেল পাঠিয়েছেন, এখনও তার জবাব পাননি।
আমি জানি, আমি সিস্টেমে দেখছি ওই যে
হ্যাঁ হ্যাঁ।
মেয়েটার সিটটা ওনারা কনফার্ম করে দিছে, কিন্তু আমি কেন ইমেল দিলাম? ওইটা তো আজকে করছে একসাথে, কালকে করবে আমার মেয়ের সাথে, পরশু আরেকদিন করবে আরেকজনের সাথে।
হুম হুম হুম।
ওই জন্য আমি এখন পর্যন্ত আমি কোনো রিপ্লাই পাই নাই ওনাদের কাছ থেকে, বিমানের কাছ থেকে কোনো রিপ্লাই পাই নাই।
অন্যদিকে এই বিষয়টি নিয়ে জানতে চাইলে যুক্তরাজ্য ও আয়ারল্যান্ডের বিমানের কান্ট্রি ম্যানেজার রিয়াদ সোলাইমান বলেন, এটি লন্ডনের বিষয় নয়, তবে বিষয়টি নিয়ে সিলেট বিমানবন্দরের অফিসে অভিযোগ করার পরামর্শ দেন তিনি।
এটা যেহেতু সিলেটে ঘটনা ঘটছে, এটা তো আসলে আমাদের স্টেশনের না, লন্ডনের কোনো স্টেশনের কোনো কিছু হলে সেক্ষেত্রে আমরা এই ব্যাপারটা সুপারভাইজ করে একটা কিছু অ্যাকশনে যেতে পারি।
জি।
কিন্তু অ্যাজ লং অ্যাজ এই ঘটনাটা ঘটলো বাংলাদেশের সিলেটে, এই জন্য আমি ওনাকে বলছি যে আমি ওনাকে ইমেলের অ্যাড্রেস দিয়ে দিয়েছি, ওই জায়গাতে আপনি কমপ্লেন রেজ করেন।
এমনিতেই বিমানের সার্ভিস নিয়ে মানুষের অভিযোগের শেষ নেই, তার মধ্যে এমন ঘটনায় আবারও প্রশ্নবিদ্ধ হল বিমান। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।